এটা না কি ওড়িশা শুধু হচ্ছে, গোটা দেশে হচ্ছে। আমাদের মালদার লোক, মুর্শিদাবাদের লোক যে রাজ্যতে যাচ্ছে, হয়তো দু চারটা রাজ্য আছে যেখানে যাচ্ছে আর যেখানে এই সমস্যাটা ফেস করছে।
যখন দেশের এক এক প্রান্তে একের পর এক পরিযায়ী শ্রমিক নিগৃহীত হচ্ছেন কেবল তাদের ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে, তখন প্রশ্ন উঠতেই পারে, এ কোন ভারত, এ কোন গণতন্ত্র? বিশেষ করে মালদা ও মুর্শিদাবাদ জেলার শ্রমিকেরা যেভাবে গুজরাট, বিহার, রাজস্থান, ওড়িশা কিংবা উত্তরপ্রদেশে আক্রান্ত হচ্ছেন, তা এখন আর কোনো রকম বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা বড় চিন্তার বিষয়। শুভ দিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসের এই বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত। বিশ্ব টাইমসের এই প্রতিবেদনটি স্পন্সর করেছে উষা শ্রীরাম। উষা শ্রীরাম বিশ্বস্ততার আরেক নাম। আপনার বাড়ির প্রতিটি সুইচ বোর্ড, এমসিবি আর ইলেকট্রিক ওয়্যারিং শুধু নয়, আপনার স্বপ্নের সৌন্দর্য এবং নিরাপত্তার সেরা সঙ্গী। আজ প্রশ্ন সমগ্র দেশের সাধারণ নাগরিকের, প্রশ্ন সংবিধানের। ধর্মীয় পরিচয়ের নামে যখন পরিশ্রমী মানুষদের গায়ে চড়াও হচ্ছে হিংস্র মানসিকতা, তখন একমাত্র জনপ্রতিনিধিরাই পারেন তাদের পাশে দাঁড়িয়ে তাদের কণ্ঠস্বর হতে। এই পরিস্থিতিতে দক্ষিণ মালদার সাংসদ যেভাবে সরব হয়েছেন তা অবশ্যই নজর কাড়া। তিনি শুধু মালদার সুজাপুর গয়েশবাড়ির নাসিউল হকের মতো নিখোঁজ সাধারণ শ্রমিকের ঘটনার নিন্দা করেননি, বরং পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা, পুনর্বাসন, হেল্পলাইন তৈরি সহ একাধিক প্রস্তাব সামনে এনেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি বলেছেন ধর্মের নামে হেনস্থা গণতন্ত্রের পরিপন্থী। এ বিষয়ে তিনি কোনো রকম আপোষও করতে নারাজ। আজকের এই বিভেদের আবহে একজন সাংসদের এমন স্পষ্ট অবস্থান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তবে এও মনে রাখতে হবে, কথার চেয়ে কাজের মূল্য অনেক বেশি। আমরা দেখব তিনি যা বললেন তা বাস্তবে কতটা প্রতিফলিত হয়। বিশ্ব টাইমসের এই বিশেষ প্রতিবেদনের সঙ্গে থাকুন, শুনে নিন মালদা দক্ষিণের সাংসদ ইশা খান চৌধুরী কি বললেন এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে।
প্রথম আমি এবং আমাদের কংগ্রেস পার্টি, জাতীয় কংগ্রেস, এটা আমরা কন্ডেম করছি। It is a terrorist attack. যারা করেছে তাদের ধরতে হবে আর একদম শাস্তি দিতে হবে, এখানে কোনো ডাউট নেই। অল ইন্ডিয়ানস, মালদার মানুষ হোক, মালদার বাসী হোক, দেশের বাসী হোক, সবাই কন্ডেম করছে এটাকে। এখানে কোনো ব্যাপার নেই। এত রুথলেসলি এদেরকে খুন করা হয়েছে, তো বাজেভাবে করেছে যে এখানে কোনো প্রশ্ন নেই। এটা terrorist act, condemned by all Indian people, all background থেকে কন্ডেম করছে কিন্তু এটাকে। আর এখানে যদি কোনো সিকিউরিটি ল্যাপস হয়, সেটাও ওই অ্যাঙ্গেলটা তদন্ত করতে হবে কিন্তু। আর যারা করেছে ইমিডিয়েটলি শাস্তি হওয়ার করার উচিত। আমাদের ডিস্ট্রিক্টে, দুটো ডিস্ট্রিক্টে মালদা মুর্শিদাবাদ অনেক বেকার মানুষ আছে, তার জন্য আমাদের রাজ্যের বাইরে ওদেরকে যেতে হয় ট্রেডিং করার জন্য, ফেরিয়ে করার জন্য। তো এটা নতুন না, ওদের হ্যারাসমেন্ট প্রায় ছ সাত মাস আগে শুরু হয়েছে। তখন সমস্যা ছিল যে ওরা বাংলাদেশি, ওরা বিভিন্ন জায়গা ঘুরছে, বিভিন্ন রাজ্য ঘুরছে। আর এখানে আমাদের হোম মিনিস্টার, কেন্দ্র হোম মন্ত্রী অমিত শাহ, উনি তো গোটা দেশকে বলেছেন প্রচণ্ড বাংলাদেশিরা বর্ডার ক্রস করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এই বিষয়টা যেহেতু আমাদের অনেক পাবলিকরা হ্যারাসমেন্ট হচ্ছিল, মালদার পাবলিক ট্রেডাররা হ্যারাসমেন্ট হচ্ছিল, মাইগ্রেন্ট লেবার হ্যারাসমেন্ট হচ্ছিল, আমি এই বিষয়টা প্রথম মুখ্যমন্ত্রীকে জানিয়েছি লিখিতভাবে, ডিএমকে জানিয়েছি। তারপরে আমি নভেম্বর ডিসেম্বর আমাদের উইন্টার সেশন আমি এই বিষয়টা বড় করে তুলতে চাইছিল, কারণ আমাদের আমার কাছে রিপোর্ট যা এইগুলো ওয়ার্কাররা এসেছিলো, তারা এসেছিলো আমাদের, আমাকে বলছিল যে আমাদের আমরা অন্য অন্য রাজ্য যাচ্ছি, ওখানে আমাদের হ্যারাসমেন্ট হচ্ছে, মারধর হচ্ছে, আর পুলিশ আমাদের ডকুমেন্টস, যে ইন্ডিয়ান ডকুমেন্টস আছে, যেমন আধার কার্ড, যেমন আপনার PAN card, voter I D, সেটা কোনো কাজই করছে না।
PAN card,
মাঝে মাঝে আমাদের মার খাওয়ার পরে আমাদেরকে জেল ঢুকানো হচ্ছে। তো সেটা কোনো সুযোগী, কোনো দিকে সুযোগিতা পাচ্ছি না। আপনি একটা কাজ করুন, আপনি এমপি, আপনি একটা চিঠি লিখুন যে আমরা এখানে লোকাল, কিন্তু অ্যাকচুয়ালি আমার চিঠি, একটা সাংসদের চিঠি is not a national document. National document তো ওদের হাতে আছে, সেটা তো বিভিন্ন স্টেট, ওড়িশা হোক, রাজস্থান হোক, মহারাষ্ট্র হোক, বিভিন্ন রাজ্য যে এরা যাচ্ছে ফিরিয়ে করতে, ট্রেডিং করতে, ওখানে কিন্তু প্রচণ্ড হ্যারাসমেন্ট ফেস করছে, ওদের মাল চুরি হচ্ছে, এমনকি ওরা ওদের মারধর খাচ্ছে, ওদের মাল চুরি হচ্ছে। তারপরে পুলিশ ওদেরকে প্রোটেকশন না দিয়ে, প্রোটেকশন উল্টো ওদেরকে আরও হ্যারাসমেন্ট করছে, হয়তো কিছুদিন লক আপে রাখছে। তো এটা খুবই দুঃখিত ব্যাপার। তার জন্য আমি ডিসেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে আমি তোলার চেষ্টা করেছি হাউসে আমি বক্তব্য এটা নিয়ে ছোট বক্তব্য আমার রেডি ছিল, ওটা বলতে দেয়নি স্পিকার ওম বিড়লা। আবার আমার আমি তাহলে প্রশ্ন করলাম যে এরকম হচ্ছে কেন, এরকম কেন্দ্র সরকার ইনভলভ হওয়ার উচিত, যেহেতু বিভিন্ন রাজ্যতে হচ্ছে, একটা রাজ্যের বিষয় না এটা, না কি ওড়িশা শুধু হচ্ছে, গোটা দেশে হচ্ছে। আমাদের মালদার লোক, মুর্শিদাবাদের লোক যে রাজ্যতে যাচ্ছে, হয়তো দু চারটা রাজ্য আছে যেখানে যাচ্ছে আর যেখানে এই সমস্যাটা ফেস করছে। তো এটা একটা রাজ্য একা পারবে না সলভ করতে। দুই নম্বর হচ্ছে এটা একটা অধিকার, মানুষ একটা ভারতবর্ষের মানুষ, একটা সিটিজেন অফ ইন্ডিয়া, তার অধিকার হচ্ছে যে কোনো রাজ্য ফিরিয়ে করতে এবং ব্যবসা করতে। এটা আমাদের সংবিধানে আছে যে আপনি একটা নাগরিক হয়ে, নাগরিক যদি থাকুন, আপনি যে কোনো রাজ্য যেতে পারেন এবং যে কোনো রাজ্য আপনি ব্যবসা করতে পারেন, কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারে না।
সংবিধান, রাইট।
তো এই বিষয়ে আমি তুলতে চাইছিলাম আমাদের পার্লামেন্টে। আনফর্চুনেটলি আমার যেগুলো প্রশ্ন আপনাকে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, এটা ছিল আপনার আমাদের ওয়ার্কার নিয়ে যারা ফেরিয়ে করতে যায়। আমি বিভিন্ন স্টেটের নাম লিখেছি। আমি বললাম যে জিজ্ঞাসা করলাম যে রাজ্য কেন্দ্র সরকার কি করছে, যেহেতু বিভিন্ন স্টেটের ব্যাপার, যেহেতু নাগরিকের ব্যাপার আছে, নাগরিক অধিকারের ব্যাপার আছে, section nineteen point one of the constitution involve আছে, যেহেতু মানুষের অধিকার আছে, আপনারা কি করছেন? আনফর্চুনেটলি আমার প্রশ্নকে ডিসঅ্যালাউ করেছে। এখানে আপনি দেখতে পারেন protection for migrant itinerant migrant labourers and hawkers. আমি প্রশ্ন করলাম, এখানে লেখা আছে ডিসঅ্যালাউ, আর কারণ দিয়েছে section forty one point two. কেন্দ্র সরকার বলতে চাইছে যে এটা রাজ্য ইস্যু, এটা কেন্দ্র বিষয় না, এক। আর না হলে ওরা বলতে চাইছে যে আমি কোনো সরকারকে বদনাম করছি। আমি কোনো সরকারকে বদনাম করতে আসছি আসেনি, আমি আমার লোকদেরকে প্রোটেকশন দিতে এসেছি। তো সেটা তারপরে আমি স্পিকার ওম বিড়লার সঙ্গে কথা বলেছি, কিন্তু উনি বললেন ঠিক আছে, ডিসিশনটা আমি রিভাইজ করব। তারপরে একই ডিসিশন আসলো আমার কাছে, একই চিঠি আসলো না যে ডিসিশন সিদ্ধান্ত ছিল আমাকে বলতে দেবে না পার্লামেন্টে। তো আমি খুব দুঃখিত, কারণ এটা কনস্টিটিউশনাল ইস্যু, এটা অধিকারের ইস্যু, মানুষের অধিকার ইস্যু। মানুষরা under section nineteen point one C একটা ভারতবর্ষের নাগরিক যে কোনো জায়গা যেতে পারে। তো এটা কেন্দ্র সরকার আর পার্লামেন্ট যদি না দেখে কে দেখবে? যে আমাদের নিজের ভারতের নাগরিক যারা মালদা মুর্শিদাবাদ থেকে এসেছে, ওরা মার কেন খাবে, ওরা শাস্তি কেন পাবে, ওদের কি দোষ? ওরা গরিব লোক, ওরা একটা ট্রেডের জন্য গেছে, বাস। এটা কি দোষ কি ওরা মালদা মুর্শিদাবাদ থেকে এসছে আর ফেরিয়ে করতে যাচ্ছে? তো আমি আবার কেন্দ্র সরকার আর বিভিন্ন রাজ্য সরকারের কাছে আপিল করছি, দরকার হলে আরেকটা প্রেস কনফারেন্স করব, দরকার হলে আবার যখন পার্লামেন্ট খুলবে আমি বলার চেষ্টা করব যে আপনারা আমাদের মালদা মুর্শিদাবাদের যে যারা হকরা আছে ইটালিয়ান ট্রেডারদেরকে আপনারা প্রোটেকশন দেন, ওদেরকে মারধর করে না। এবং আমি সব রাজ্যের মানুষ, গোটা ভারতবর্ষ মানুষের কাছে আপনি ভুল লোক, এরা হচ্ছে বাঙালি, এরা হচ্ছে আমাদের বেঙ্গল স্টেটের লোকরা, সিটিজেন অফ ইন্ডিয়া। আপনাদের কাজ হচ্ছে এদের সুবিধা করা। আপনার তো ভাই, আপনাদেরই ভাই বোন যারা যাচ্ছে ফেরি করতে, কেন আপনি এদেরকে সুযোগিতা করবেন? এটা আমার আবেদন এবং দাবি কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং ভারতবর্ষ মানুষের কাছে। ধন্যবাদ।
একটা দেশ কতটা সভ্য সেটা বোঝা যায় সে দেশের পরিশ্রমী মানুষের কিভাবে যত্ন নেওয়া হয়। শুধু ভোটের সময় নয়, প্রতিটি দিন। আজ মালদা ও মুর্শিদাবাদের হাজার হাজার মানুষ দেশের নানা প্রান্তে পেটের দায়ে ছুটে চলেছেন। আর সেই পথে যদি ধর্মের নামে হেনস্থা, নিগ্রহ, নিখোঁজ হয়ে যাওয়া স্বাভাবিক হয়ে ওঠে, তাহলে তা শুধু মানবিক নয়, সাংবিধানিক বিপর্যয়ও বটে। দক্ষিণ মালদার সাংসদ ইশা খান চৌধুরী আজ যে কথা বললেন তা সাহসী এবং অবশ্যই সময় উপযোগী, কিন্তু এখন দরকার দ্রুত, দৃঢ় ও সুপরিকল্পিত পদক্ষেপ। কারণ নাসিউল হক শুধু একটি নাম নয়, তিনি প্রতীক হয়ে উঠেছেন সেই হাজারো শ্রমিকের যারা ঘামে ভিজিয়ে চলেছেন এই দেশের অগ্রগতি। আমরা চাই কথা যেন কাজে পরিণত হয়। আমরা চাই ধর্ম নয়, সংবিধানই হোক সুরক্ষা কবচ। আমরা চাই পরিযায়ী শব্দটা যেন হাহাকারের নাম না হয়ে ওঠে। বিশ্ব টাইম্‌স আপনাদের সঙ্গে রয়েছে, শুধু আপনাদের জন্য প্রশ্ন করবে, কণ্ঠস্বর দেবে, আর যতক্ষণ না সত্যের মুখোমুখি দাঁড়ানো যায় ততক্ষণ থামবে না। তবে আপনাদের দায়িত্ব কি? অবশ্যই এই প্রতিবেদন শেয়ার করুন, আপনার মতামত জানান এবং নিজের এলাকার শ্রমিক ভাই বোনদের পাশে দাঁড়ান। কারণ মানবিকতা এখন আর শুধু শব্দ নয়, এটাই ভবিষ্যতের লড়াই। আমাদের চ্যানেল biswatimes সাবস্ক্রাইব অথবা ফলো করুন। ধন্যবাদ। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।